পিঠ সবসময় মজবুত রাখা উচিত, কারণ ভালোবাসা হোক বা ধোকা, সেটা কিন্তু সবসময় পেছন দিক থেকেই আসে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক ধনী ব্যবসায়ীর মৃত্যুর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক রাজ্যের এক প্রান্তে এক ধনী ব্যবসায়ী বাস করতেন। সেই ধনী ব্যবসায়ীর বাড়িটা সেই রাজ্যের রাজার রাজপ্রাসাদের ঠিক সম্মুখেই অবস্থিত ছিল। ধনী ব্যবসায়ীর বিশাল বড় অট্টালিকা সমান একটি বাড়িও ছিল। কয়েক বছর আগেই সেই ধনী ব্যবসায়ী একটি নারীর সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হন এবং সেই নারীকেই নিজের স্ত্রী করে বাড়িতে নিয়ে আসেন। তিনি নিজের স্ত্রীকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতেন এবং ওনার স্ত্রীও নাকি ওনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসত। গোটা রাজ্যে কথিত ছিল যে সেই ধনী ব্যবসায়ী এবং ওনার স্ত্রী একে অপরকে ভালোবাসার জন্য নাম করা ছিল। এমনকি সেই রাজ্যের রাজামশাইও ওনাদের কথা জানতেন। সেই ধনী ব্যবসায়ী এবং ওনার স্ত্রীর ভালোবাসার প্রতীক স্বরূপ ওনাদের বাড়ির, অর্থাৎ বিশাল অট্টালিকা সমান বাড়ির একদম ছাদের ওপরে একটি মশাল সবসময় জ্বল জ্বল করে জ্বলত। সকালের দিকে সেই মশালটা নিভিয়ে দেওয়া হতো এবং বিকেলের পর, অর্থাৎ যখন ঠিক সূর্য অস্ত যেত, তখনই মশালটা জ্বালিয়ে দেওয়া হতো। সারা রাত ধরে যতক্ষণ না পর্যন্ত সূর্যের দেখা পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত মশালটা ছাদে জ্বল জ্বল করে জ্বলতে থাকত। এরকমই একদিন বেশ গরমকালে রাত্রিবেলায় রাজামশাই এবং ওনার রানী নিজেদের রাজপ্রাসাদের ছাদে বিচরণ করে বেড়াচ্ছিলেন এবং দুজনেই গল্প করছিলেন হাঁটতে হাঁটতে। এমন সময় রাজামশাইয়ের চোখ যায় সেই ধনী ব্যবসায়ীর বাড়ির ছাদে জ্বলতে থাকা মশালটার দিকে। তখন রাজামশাই সেই মশালটাকে উদ্দেশ্য করে ওনার পাশে দাঁড়িয়ে থাকা নিজের রানীকে বললেন, দেখো রানী, আমাদের রাজ্যে এরকম এক জলজ্যান্ত উদাহরণ রয়েছে ভালোবাসার। কি ভালোটাই না লাগে ওদের ভালোবাসা দেখে, তাই না? ওদের ভালোবাসার প্রতীক স্বরূপ সবসময় ওদের বাড়ির ছাদেই এই মশালটা জ্বল জ্বল করে জ্বলতে থাকে। তখন রানীমা রাজামশাইকে উদ্দেশ্য করে বললেন, আমার মতে ধনী ব্যবসায়ীর যে স্ত্রী রয়েছেন সে কিন্তু ব্যবসায়ীকে বেশি ভালোবাসে, এই জন্যই তাদের ভালোবাসাটা এতটা উজ্জ্বল। তখন রাজামশাই রানীমার কথার অসম্মতি জানিয়ে রানীমার কথার বিপরীত পক্ষ হয়ে উত্তরে বললেন, না, ঠিক এর উল্টোটা, অর্থাৎ সেই ধনী ব্যবসায়ী নিজের ভালোবাসাটাকে এখনো পর্যন্ত এত সুন্দরভাবে টিকিয়ে রেখেছে। সে নিজের স্ত্রীকে সব থেকে বেশি ভালোবাসে, এই জন্যই ছাদের এই মশালটা এত উজ্জ্বলভাবে জ্বলছে। তখন রানীমা আবারও রাজামশাইয়ের কথার অসম্মতি জানান। এইভাবে দুজনের মধ্যে বিপরীত মতের আদান প্রদান হতে হতে এক প্রকার তর্কের জায়গায় পৌঁছে যায় বিষয়টা।
তখন রানীমা রাজামশাইকে বললেন, ঠিক আছে, এই ব্যাপারটা নিয়ে এত তর্ক বিতর্কে না গিয়ে বরং আমাদের পরীক্ষা করে দেখা উচিত যে তাদের মধ্যে কে সবথেকে বেশি ভালোবাসে কাকে। তখন রাজামশাই বললেন, কিন্তু কিভাবে? তখন রানীমা বললেন, আমি আমার দাসীকে পাঠাবো সেই ধনী ব্যবসায়ীর কাছে এই ভালোবাসার পরীক্ষা করার জন্য, এবং আপনি সিপাহীকে পাঠাবেন সেই ধনী ব্যবসায়ী স্ত্রীর কাছে পরীক্ষা করার জন্য। দাসী এবং সিপাহী গিয়ে ওনাদের কি বলবে সেটা আমি আপনাকে বলে দেব। রাজামশাই রানীমার কথায় রাজি হয়ে যান। তারপর রানীমা নিজের দাসীকে ডেকে বললেন, তুমি ওই ধনী ব্যবসায়ীর বাড়িতে গিয়ে ওনার স্ত্রীর আড়ালে সেই ধনী ব্যবসায়ীকে বলবে, আমি বলে পাঠিয়েছি সেই ধনী ব্যবসায়ী যদি নিজের স্ত্রীকে কোনোভাবে হত্যা করতে পারে তাহলে আমি ওনাকে বিবাহ করব। তারপর এই বিনিময়ে সেই ধনী ব্যবসায়ীর কি প্রতিক্রিয়া হয় সেটা তুমি আমাকে এসে খবর দেবে। এই কথা বলার পর দাসী রানীমায়ের কথা অনুযায়ী ধনী ব্যবসায়ীর বাড়িতে গিয়ে যখন রানীমায়ের বলা কথাটা ধনী ব্যবসায়ীকে বলল, তখন সেই ধনী ব্যবসায়ী উত্তরে বললেন, রানীমাকে জানিয়ে দেবেন দয়া করে, এই প্রস্তাব আমি নিতে পারলাম না, কারণ এইরকম আরও দশটা রানী এসে আমাকে এই প্রস্তাব দিলেও আমি তাদের প্রস্তাবে রাজি হব না, কারণ আমি আমার স্ত্রীকে ভীষণ পরিমাণে ভালোবাসি আর আমি তার সাথে কখনোই বিশ্বাসঘাতকতা করতে পারবো না। দাসী এই কথা রানীমাকে এসে জানায়। এরপর রাজামশাই নিজের সিপাহীকে ডেকে বললেন, তুমি ওই ধনী ব্যবসায়ীর বাড়িতে যাবে এবং ধনী ব্যবসায়ীর চোখের আড়ালে ওনার স্ত্রীকে বলবে কোনোভাবে উনি যদি ওনার স্বামীকে হত্যা করে দিতে পারেন তাহলে আমি ওনাকে আমার রানী হিসেবে গ্রহণ করব। রাজামশাইয়ের কাছ থেকে এই কথা শোনার পর সিপাহী সেই ধনী ব্যবসায়ীর বাড়িতে গিয়ে ওনার চোখের আড়ালে ওনার স্ত্রীকে একই কথা বলার পর ওনার স্ত্রী আনন্দের সাথে এই প্রস্তাবে রাজি হয়ে যায় এবং সিপাহীকে বলে পাঠায় যে রাজামশাইকে গিয়ে বলবেন, আজকে ঠিক রাত দুটো থেকে তিনটের মধ্যে আমাদের ছাদে জ্বলতে থাকা মশালটা যখন নিভে যাবে তখন আমি আমার স্বামীকে হত্যা করব। সিপাহী এই কথা এসে রাজাকে বলতেই রাজামশাই প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে উঠলেন সেই ধনী ব্যবসায়ীর স্ত্রীর ওপর। কিন্তু তখনই তিনি ওনাকে কিছু বলতে চাননি। তিনি শুধুমাত্র দেখতে চেয়েছিলেন যে সেই ধনী ব্যবসায়ী স্ত্রী বিশ্বাসঘাতকতার কতটা অন্তিম পর্যায়ে পৌঁছাতে পারে। সেই কারণে তিনি সবাইকে বলে রাখলেন যে ধনী ব্যবসায়ীর বাড়িতে জ্বলতে থাকা মশালটা যখন রাত দুটো থেকে তিনটের মধ্যে বন্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমাদের সজাগ থাকতে হবে, কারণ যে করেই হোক সেই ধনী ব্যবসায়ীকে আমাদের বাঁচাতে হবে ওনার বিশ্বাসঘাতক স্ত্রীর হাত থেকে। রাতে সেই স্ত্রীর কথা অনুযায়ী ঠিক দুটোর সময় ছাদে জ্বলতে থাকা মশালটা নিভে যায়। ধনী ব্যবসায়ী স্ত্রী নিজের ঘুমন্ত স্বামীকে গলায় ফাঁস দিয়ে ঘরে ঝুলিয়ে দেয়।
রাজামশাই এবং ওনার লোকেরা সেই ব্যবসায়ীকে বাঁচানোর জন্য প্রস্তুত থাকলেও অবশেষে ব্যবসায়ীকে আর বাঁচাতে পারেননি এবং শাস্তির ফলস্বরূপ ওনার স্ত্রীকে কারাগারে বন্দি করে তাকে শাস্তি দেওয়া হয়েছিল। কিন্তু এই ঘটনার পর থেকে রাজামশাই প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত হয়ে পড়েন, কারণ ওনার মাথার মধ্যে শুধুমাত্র একটাই কথা ঘুরতে থাকে যে সকল নারীরাই হয়তো বিশ্বাসঘাতক, সকল নারীরাই ভালোবাসার নামে সকল পুরুষদের বিশ্বাস নিয়ে খেলা করে। এরপর থেকে রাজামশাই কিন্তু নিজের রানীর প্রতিও অতটা পরিমাণে আগ্রহ দেখাতেন না, রানীর সাথে কথা পর্যন্ত বলতেন না রাজামশাই। শুধুমাত্র নারী জাতিটাকে নিয়ে তিনি ঘৃণা করতে শুরু করেন। বেশ কিছুদিন এইভাবে কাটার পর রাজামশাই নিজের মন্ত্রীকে একদিন নিজের কক্ষে ডেকে পাঠান। মন্ত্রী আসার পর রাজামশাই বলেন, মন্ত্রী, কালকে একটা গুরুত্বপূর্ণ কাজে আমি বাইরে বেরোবো। আমি যেন কাজ সেরে প্রাসাদে ফিরে এসে দেখি এই রাজ্যের সমস্ত নারীর গলা কেটে দেওয়া হয়েছে। আমি আমার রাজ্যে কোনো নারীকে দেখতে চাই না। এই বলে রাজামশাই তো সেখান থেকে চলে গেলেন, কিন্তু মন্ত্রীমশাই এই বিষয়টা নিয়ে অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন যে রাজামশাই যেটা বলেছেন সেটা ভীষণই কঠিন একটা কাজ, এটা তিনি করবেন কিভাবে? এই ব্যাপারটা নিয়ে এবার মন্ত্রীমশাই প্রচণ্ড পরিমাণে চিন্তা করতে লাগলেন। তিনি এই অবস্থাতেই বাড়িতে ফিরলেন এবং বাড়িতে ফিরে ওনাকে অত্যন্ত পরিমাণে চিন্তিত থাকতে দেখে ওনার পিতা ওনাকে কারণ জিজ্ঞাসা করায় মন্ত্রীমশাই নিজের পিতাকে সমস্তটা বিস্তারিতভাবে জানান। তখন মন্ত্রীমশাইয়ের পিতা মন্ত্রীমশাইকে বললেন, তুমি চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে থাকো। রাজামশাই যেটা বলেছেন সেই অনুযায়ী তোমাকে কোনো কাজ করতে হবে না, তুমি সম্পূর্ণ আমার ওপর ছেড়ে দাও, শুধুমাত্র তুমি কালকে প্রাসাদে যেও না। এই কথা বলার পর মন্ত্রীমশাই একটু নিশ্চিন্ত হয়ে বাড়িতেই থেকে গেলেন। পরের দিন যথারীতি রাজামশাই নিজের কাজে বেরোলেন এবং কাজ থেকে ফিরে এসেও যখন তিনি দেখলেন নিজের বলে রাখা কথা অনুযায়ী মন্ত্রীমশাই কাজ করেননি, তখন তিনি প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে উঠলেন। তারপর তিনি মন্ত্রীমশাইকে ফাঁসি কাঠে চড়ানোর সিদ্ধান্ত নিলেন। এই জন্য তিনি মন্ত্রীমশাইকে ডেকে পাঠালেন নিজের সিপাহীকে দিয়ে। মন্ত্রীর বাড়িতে সিপাহী ডাকতে গেলে মন্ত্রীমশাই না এসে মন্ত্রীমশাইয়ের জায়গায় ওনার পিতা আসলেন। রাজসভায় রাজার সম্মুখে মন্ত্রী না আসার কারণ এবং পিতার আসার কারণ জিজ্ঞাসা করায় রাজামশাইকে উদ্দেশ্য করে মন্ত্রীমশাইয়ের পিতা বললেন, রাজামশাই, আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটাকে আমি কখনোই অমর্যাদা দিচ্ছি না। শুধুমাত্র আমি আপনাকে একটি গল্প শোনাতে চাই, তারপরেই না হয় আপনি আপনার অন্তিম সিদ্ধান্তটা নেবেন। এরপর রাজামশাই বললেন, কি গল্প শুনি?
মন্ত্রীমশাইয়ের পিতা বলতে শুরু করলেন, আমি যখন ছোট ছিলাম তখন একবার আমি আমার বাবার সাথে বনে ঘুরতে ঘুরতে হারিয়ে গিয়েছিলাম। ছোট বলতে তখন আমার বয়স ছিল প্রায় সতেরো বছর, বোধবুদ্ধি যথেষ্টই হয়েছে। বনের মধ্যে হারিয়ে গিয়ে আমি এদিকে ওদিকে ঘুরছিলাম, পথ খুঁজে পাওয়ার চেষ্টা করছিলাম বন থেকে বের হবার। এমন সময় আমি দেখলাম একজন যোদ্ধা হঠাৎ করে আমার পেছন দিক থেকে এসে আমার গলায় একটি তলোয়ার ঠেকিয়ে দিয়ে বলছে, আমার সাথে চলো। আমি তখন প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। সেই তলোয়ারের ভয়ে তার সাথে সাথে আসলাম এবং কিছুটা দূরে যাওয়ার পর সে আমার হাতে একটি কোদাল দিয়ে বলল, আমার সাথে সাথে এখানে একটি কবর খুঁড়তে সাহায্য করো। সেই যোদ্ধার হাতেও একটি কোদাল ছিল। তারপর আমি ভয়ে ভয়ে তার সাথে মিলে একটি কবর খুঁড়লাম। সেই কবরটা খোঁড়ার শেষে সেই যোদ্ধা আমাকে আরও দুটি কবর খুঁড়তে সাহায্য করার কথা বলল। ভয়ে ভয়ে বেশ তাড়াহুড়ো করে আরও দুটি কবর খুঁড়লাম। আমি বেশ ভালোই বুঝতে পারছিলাম যে এর মধ্যে থেকে একটি কবর তো আমার জন্য খোঁড়া হয়েছে, কিন্তু আরও দুটি কবর কার জন্য খোঁড়া হয়েছে সেটা আমি বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, এইভাবে তিনটে কবর খোঁড়ার শেষে সেই যোদ্ধা আমার গলায় আবারও তলোয়ারটা ঠেকিয়ে আমাকে বলল, ভয় নেই, তুমি আমার সাথে এসো এবং এই কবরে দুটো মৃতদেহ পুঁতে ফেলতে আমাকে সাহায্য করো। এবারে আমি একটু নির্ভয়ে সেই যোদ্ধার সাথে সাথে সামনের দিকে এগিয়ে চললাম। কিছুটা এগোতেই আমি দেখলাম একটি বেশ বড় আকারের ঘোড়া দাঁড় করানো রয়েছে এবং সেই ঘোড়ার ওপর দুটো মৃতদেহ। সেই যোদ্ধার সাথে সাথে আমিও মৃতদেহ দুটোকে নিয়ে দুটো কবরে পুঁতে দিলাম। পরবর্তী কবরটা আমার ভেবে আমার আবার ভয় হতে শুরু হলো। ঠিক সেই মুহূর্তে সেই যোদ্ধা নিজের মুখে বেঁধে রাখা কাপড়টা সরাতেই দেখলাম যে সেই যোদ্ধার বেশ ধারণকারী মানুষটা আসলেই অপরূপ সুন্দরী এক নারী। সেই সুন্দরী নারী আমাকে উদ্দেশ্য করে বলল, এখানে যে দুটো মৃতদেহ কবর দেওয়া হলো তার মধ্যে একটি হলো আমার স্বামীর এবং অপরটি হলো আমাদের শত্রুর। সেই শত্রুপক্ষ আমার স্বামীকে হত্যা করেছে, যার ফলে আমিও সেই শত্রুকে হত্যা করেছি। আমি চুপচাপ সেই নারীর কথা শুনছিলাম। তখন সেই নারী আবারও বলে উঠল, এই তৃতীয় কবরটা খুঁড়েছি আমি আমার নিজের জন্য। আমি আমার স্বামীকে ছাড়া বাঁচতে পারবো না। ওকে আমি আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতাম আর এখনও বাসি। আজ যখন ও আমার সাথে নেই, কাজেই আমার বেঁচে থেকেও লাভ নেই। এখন আমি এই তলোয়ার দিয়ে আমার গলাটা কেটে দেব। আমি আমার নিজের গলাটা কেটে যাওয়ার পর তুমি আমার মৃতদেহটাকে নিয়ে শুধুমাত্র এই কবরে পুঁতে দিও, তারপরে তোমার কাজ শেষ।
এটা বলতে না বলতেই সেই নারী নিজের হাতে থাকা তলোয়ারটার সাহায্যে নিজের গলাটা কেটে ফেলল এবং সেখানেই মাটিতে লুটিয়ে পড়ল। এই পুরো ব্যাপারটাই আমি কিছু বুঝে ওঠার আগে ঘটে যাওয়ায় আমি কিছু করে উঠতে পারিনি। ফলে তার শেষ ইচ্ছে হিসেবে আমাকে তার লাশটা তার স্বামীর পাশের কবরটাতে পুঁতে দিতে হয়েছিল। কিন্তু রাজামশাই, এর থেকে আমি এটা বুঝতে পেরেছিলাম যে ভালোবাসার দিক থেকে কিন্তু নারীরাও কখনো পিছিয়ে থাকে না। সেই নারী ছিল আমার কাছে তার নিজের স্বামীকে সত্যিকারের ভালোবাসার জলজ্যান্ত উদাহরণ। মন্ত্রীমশাইয়ের পিতার কাছ থেকে সেই গল্পটা শোনার পর রাজামশাই নিজের ভুলটা উপলব্ধি করতে পারলেন এবং তিনি তৎক্ষণাৎ নিজের সিদ্ধান্ত পরিবর্তন করলেন। তারপর থেকে ধীরে ধীরে তিনি আবারও নিজের স্বাভাবিক জীবনে ফিরে আসলেন। বন্ধুরা, বিশ্বাসঘাতকদের থেকে নিজেকে দূরে রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভালোবাসার দিক থেকে বিশ্বাসঘাতকতা করাটা কিন্তু কোনো পরিস্থিতি নয়, বরং এটা যার যার নিজস্ব ইচ্ছা। দ্বিতীয়ত, কোনো একজনকে ভালোবাসায় বিশ্বাসঘাতকতা করতে দেখে সকলকে কিন্তু তার পর্যায়ে ফেলে দেওয়াটা কখনোই বুদ্ধিমানের কাজ নয়। তৃতীয়ত, তুমি যার সাথে যেরকম করবে ঠিক সেরকমটাই কিন্তু ফেরত পাবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।